সোনালী মুরগির জায়গা দখল করছে বিভিন্ন হাইব্রিড মুরগির জাত। ফ্রান্স থেকে আনা কালার বার্ড মুরগি জনপ্রিয় হয়ে উঠছে জয়পুরহাটের খামারিদের কাছে। স্বাদে কিছুটা ভিন্নতা থাকলেও কালার বার্ড দেখতে সোনালী মুরগির মতোই। এতে বিভ্রান্ত হচ্ছেন ভোক্তারা। সোনালী মনে করে কিনছেন বেশি দামে। তাছাড়া জাতটি খামারি বান্ধব নয় বলে দাবি প্রাণী সম্পদ কর্মকর্তার।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
একই খামারে সোনালি ও কালার বার্ড মুরগি পালন করছেন জয়পুরহাটের খামারি। দেখতে এক হলেও জাত দুটির স্বাদে আছে ভিন্নতা। কালার বার্ড মুরগি মাত্র 40 দিনেই পৌঁছে 1 কেজি ওজনে, যেখানে সোনালি মুরগির সময় লাগে 2 থেকে 2.5 মাস। খামারিরা বলছেন, অল্প সময়ে বাজারজাত করা যায় বলে কালার বার্ডে খরচ কম, লাভ বেশি।
তো এগুলার একটু সময় কম লাগে, কিন্তু গোস্ত মানে মাংসটা ওই প্রায় সমানই হয়। এই জন্য মানে বাজারে এটার চাইতে ওটার একটু চাহিদাও বেশি।
কালার বার্ডের চাইতে সোনালি মুরগিটা খাবারের ব্যাপারে মাংসটা একটু টেস্ট, প্রায় দেশি মুরগির মতো সোনালিটা, আর কালার বার্ডটা তুলনামূলক স্বাদ একটু কম।
উৎপাদনের সময় ও খরচের হিসেবে কালার বার্ড মুরগির দাম সোনালির চেয়ে কমপক্ষে 50 টাকা কম হওয়ার কথা, অথচ সোনালি নাম দিয়ে একই দামে কালার বার্ড বিক্রি করছেন বিক্রেতারা।
সোনালি মুরগিটা খাতে লাগে দেশি মুরগি লাগান, আর কালার বার্ডটা একটু নরম, এটা কিন্তু একই দামে বিক্রি করে তারা, তার লাভবান হয় খাদ্যওয়ালারা আর ডিলার, আর আমরা বেচি এই দামে।
সোনালি নিতে আসে, কিন্তু সোনালি তারা পায় না, অনেকে চেনে না, তারা ওই হাইব্রিডটা নিয়ে যায়, দামে কম পায়, সোনালিটা একটু দাম বেশি।
এদিকে না বুঝেই সোনালি মুরগি মনে করে কালার বার্ড কিনে ঠকছেন ভোক্তারা।
দেখতে সোনালির মতোই, কি করব এখন, দোকানদার যেটা দেয় সেটাই নিয়ে যায়, এটাই সোনালি মনে করে আমরা এখন খাইতে হয়।
কেন ওই মুরগিটা অন্য জাতের মুরগি, এটা সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য জয়পুরহাট জেলা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যেন ভোক্তারা কিছুতেই যেন প্রতারিত না হয়।
শুধুই ভোক্তাদের বিভ্রান্তি শেষ নয়, কালার বার্ড জাতটি খামারি বান্ধব নয় বলে দাবি প্রাণী সম্পদ কর্মকর্তার।
কালার বার্ডের রোগ প্রতিরোধ ক্ষমতা বা পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা সোনালী মুরগির চাইতে অনেক কম। ফলে আশঙ্কা করতেছে যে এই মুরগিটা খুব দীর্ঘদিন হয়তো বাজারে হয়তো সাস্টেইন করবে না।
কালার বার্ড সোনালির চেয়ে বেশি লাভজনক বলে দাবি ব্রিডার্স অ্যাসোসিয়েশনের। আশা, খামারি ও ভোক্তার কাছে জাতটি জনপ্রিয় হবে।
ভোক্তাকে যদি আপনি ভোক্তার স্বার্থ দেখেন, সেক্ষেত্রে আমি মনে করি যে দুটোকে যদি আলাদা আলাদা করে বিক্রি করা যেত ভালো হতো, কিন্তু আসলে এটি যেহেতু রং পদে একই রকম দেখতে, সেটা আলাদা করাও কঠিন। সোনালিকে নতুন করে ফিরিয়ে আনা খুব কঠিন। তো কালার বার্ডস ভবিষ্যতে এটি বাজার দখল করবে।
কালার বার্ড জাতটির প্যারেন্ট স্টক আনা হয়েছে ফ্রান্স থেকে।
Desk report, Channel 24।
এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন পোলট্রি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ বজলুর রহমান মোল্লা। ডক্টর বজলুর রহমান মোল্লা, আপনাকে স্বাগত। একটা প্রশ্ন প্রথমেই, সেটা হচ্ছে সোনালী মুরগির বিকল্প হিসেবে এই কালার বার্ডগুলো যে বাজারে আসছে, এর ভবিষ্যৎ আপনি কেমন দেখছেন?
না, ধন্যবাদ। আসলে সোনালী মুরগির বিকল্প হিসেবে আসেনি। সোনালী মুরগি আসলে দেশি মুরগির বিকল্প হিসেবে সোনালী মুরগি ডেভেলপ হয়েছিল। এই মুরগি খেতে সুস্বাদু, শক্ত এবং আসলে দেশি মুরগি পাওয়া যায় না, এই জন্য সোনালী মুরগিটা বাজারে এখনো চালু রয়েছে। দেশি এই কালার বার্ড যেটা হচ্ছে বিদেশ থেকে আমদানিকৃত, এগুলো হচ্ছে অনেকটা ব্রয়লারের মতো দ্রুত বর্ধনশীল জাত। এগুলো মাংসের স্বাদ ভালো না, শুধু এদের পালকগুলো অনেকটা লালচে বা এই ধরনের কালার করা হয়েছে। এই জন্য এই মুরগিগুলো দ্রুত বর্ধনশীল হওয়ার পর অল্প বয়সে বাজারজাত করা যায়, এগুলো মাংস খেতে ভালো লাগে না। তো এই জন্য এটা একটা মেজর মেজর সমস্যা। তো এই জন্য বিকল্প বলা যাবে না, বরং বাজারে চাহিদা আছে শক্ত মুরগির, সেখানে বড় কোম্পানিগুলো বিদেশ থেকে কিছু মুরগি আমদানি করেছে, কিন্তু আসলে ভোক্তারা এখানে প্রতারিত হচ্ছে। ভোক্তারা খেতে সুস্বাদু না, এই মুরগিগুলো খেতে সুস্বাদু না। এই জন্য এটা অনেকটা ব্রয়লারের কাছাকাছি বা ব্রয়লারের মতো। এটা আমি মনে করি যে এটা একটা কনজিউমারদের মধ্যে একটা বড় ধরনের বিভ্রান্তি সৃষ্টি করছে সোনালী মুরগি। কারণ সাধারণ কাস্টমাররা তো মুরগি চেনে না, না চেনার কারণে তারা বিশেষ করে যারা মুরগি বিক্রি করছে বা যারা দোকানে মুরগি সেল করে, তারা অনেক সময় ভেজাল দিচ্ছে। আমরা ভেজালই বলবো, কারণ সোনালী বলে তারা এই মুরগিটাকে কাউন্টারফিট মুরগি আকারে বিক্রি করতেছে। এটা একটা মেজর সমস্যা বাংলাদেশে এখন যে অবস্থায় রয়েছে। এখান থেকেও আসলে উত্তরণ কিভাবে হবে, উত্তরণ করা যেতে পারে যে নামে যে প্রোডাক্ট সেই নামে বিক্রি করা উচিত, আদারওয়াইজ এটা একটা ভেজাল হিসেবে গ্রহণ করতে হবে। এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত ভাবে বলতে চাইলে বক্তব্য।
জি, আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি বাউ চিকেন উদ্ভাবন করেছেন, এই জাতটির বিপণন আপনারা কিভাবে করছেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি, thank you. আমরা বাউ চিকেন 2015 সালে বাংলাদেশে যে সোনালী মুরগির বিকল্প হিসেবে, এটা কিন্তু দেশি মুরগি দেশীয় জাত থেকে ডেভেলপ করা। এটা খেতে সুস্বাদু, দেশি মুরগির মতো বা সোনালির চেয়েও খেতে সুস্বাদু, কিন্তু এটা বাজারজাতকরণের বয়স কিন্তু 45 বা 50 দিন, এই জন্য এই মাংস শক্ত হয় বা দেশি মুরগির মতো হয়। কিন্তু এই বাজারে যেহেতু এর চাহিদা রয়েছে, এটা দেখা দেখি বিদেশি কোম্পানি থেকে বিদেশি মুরগি বাজারে ঢুকেছে। বাংলাদেশ সরকারের পলিসিতে দুর্বলতা রয়েছে যে দেশীয় মুরগির মানে ডেভেলপ না করে এই বিদেশি কালার বার্ডকে ইম্পোর্ট করা হয়েছে। যে বড় কোম্পানিগুলো যুক্ত থাকার কারণে তারা প্রচুর পরিমাণে উৎপাদন করছে এবং বাজারকে দখল করতেছে। সেক্ষেত্রে আমাদের বাউ মুরগি, যেটা আমরা বলি বাউ মুরগি, এটা দেশি মুরগির মতো, এটা সোনালির বিকল্প হতে পারে। কিন্তু অনেকেই এই মুরগি খেতে সুস্বাদু, শক্ত, কিন্তু এটা তো ব্যাপক আকারে উৎপাদন করা হয় না। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা সরকারি পর্যায়ে আমরা বিভিন্ন সারা দেশব্যাপী সরবরাহ করছি, কিন্তু দেশে যেহেতু শক্ত মুরগির ব্যাপক চাহিদা রয়েছে, এই চাহিদার সুযোগটাই বড় কোম্পানিগুলো নিচ্ছে, যারা এই ধরনের নরম মুরগি বা নরম বা মানে শুধু পালকের কালার ভিন্ন কিন্তু মাংসের কোয়ালিটি এই ধরনের না। তো এই জায়গাগুলো আমাদের এবং এই মুরগি আমদানি করার ফলে আমাদের দেশীয় জাতেরও কিছু সমস্যা হয়েছে, যেমন বাউ মুরগি চ্যালেঞ্জে পড়েছে, সোনালী মুরগি ইটসেলফ চ্যালেঞ্জে পড়েছে।
এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আর আমরা সারা দেশব্যাপী এখনো সোনালী বাবা মুরগি আমরা সরবরাহ করছি, কিন্তু এটা যেহেতু বিশ্ববিদ্যালয় থেকে স্বল্প পরিসরে দেওয়া হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।